আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই সুন্দর পর্দাটি আমি ডিজাইন করেছি নিজে ঘরে বসে গজ কাপড় দিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই গজ কাপড়ের পর্দাগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি টোটাল 2.5 গজ কাপড় নিয়েছি, সাদা হাফ গজ আর 2 গজ বাসন্তী কালার কাপড়। আমি লম্বালম্বি জোড়া না দিয়ে প্রস্থের দিক দিয়ে কাপড় দুটো জোড়া দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে। এবার পর্দার সাদা অংশটা আমি উপর দিকে রাখবো, তাই এভাবে ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে নিলাম, যাতে পর্দার স্ট্যান্ডে ঢুকাতে সহজ হয়। এবার আসুন ড্রয়িং করে নিই। আমি একটা A4 size কাগজে মাঝখানে গাম দিয়ে জোড়া লাগিয়ে নিয়েছি, যেহেতু আমাদের কাছে সচরাচর লম্বা কাগজ থাকে না, এখানে আমার লম্বা কাগজই দরকার পড়বে। তো ডিজাইনটা আমি এঁকে দেখাচ্ছি। ডিজাইনটা সমান হওয়ার জন্য আমি এখানে একটা ট্রিক্স ফলো করেছি। কার্বন পেপার নিচে দিয়ে এভাবে ড্রয়িং করে নিচ্ছি এক পাশটা। এভাবে ফলো করলে আমাদের ড্রয়িংটা সমান হবে, কোনো বাঁকা হবে না এবং দেখতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন একবারে আমার পুরোটা ড্রয়িং হয়ে গেছে। এবার আমি পর্দার মাঝের অংশ ছিটা ছিটার কাজের জন্য এই মাঝখানের ডিজাইনটা আরেকটা ছোট কাগজে কপি করে নিচ্ছি, ড্রয়িং ট্রেসিং করার জন্য সহজ হবে। আমার এই ডিজাইনটা সাদা অংশে দুইবার পড়বে, আর আমি যে ছোট ড্রয়িংটা ট্রেসিং করে নিয়েছিলাম সেটা আমার পুরো বাসন্তী কালার সাইডে ছিটা ছিটাভাবে পড়বে। তো এভাবে আমি পুরোটা পর্দা ড্রয়িং করে নিব। আমার ড্রয়িং করা প্রায় কমপ্লিট। চলে আসছি সেলাইয়ে। আমি পুরোটা সেলাই করব সুতি লাচ্ছি সুতায়। সাদা অংশের জন্য আমি বাসন্তী কালার সুতা চুজ করেছি, যেহেতু আমার লম্বা একটা অংশ বাসন্তী কালার কাপড়, তাই আমি সাদা অংশে এটার সাথে মিল রাখার জন্য বাসন্তী কালার সুতা দিয়ে সেলাইটা করছি। আর সেলাই করছি শুধু ডাল ফোর আর শাটিন স্টিচ দিয়ে। আমি পুরোটা ডিজাইন একই সেলাই দিয়ে কমপ্লিট করব। একটু ভালো করে খেয়াল করলে আপনার সেলাইটা বুঝতে পারবেন। যদিও সেলাইগুলো খুবই সহজ, কিন্তু অনেক অল্প সময়ে এটা ভরাট লুক দিতে কার্যকরী।
আমি বাসন্তী কালার ছিটা ছিটা অংশটাতে সাদা সুতা দিয়ে কাজ করব। তো এই আমার কাজ করা শেষ, মোটামুটি আউটলুকটা আসবে এরকম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।